আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। নাহারের রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন সবজি দিয়ে ঝাটকা মাছের রেসিপি। আমি এখানে 6টা জাটকা মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলোকে প্রথমে আমি হালকা ভেজে নেব, তাই মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এই মাছটা ভেজে না রান্না করলে দেখা যাবে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকবে, তরকারিটা একদম কাটা কাটা হয়ে যাবে। তাই মাছগুলোকে আমি ভেজে তারপরে রান্না করব। আর এমনিতে অধিকাংশ মাছ আমি কষিয়ে রান্না করি, ভাজা মাছের থেকে কষানো মাছটাই আমার কাছে বেশি ভালো লাগে। মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে তেল গরম হতে দিয়ে দিলাম। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো ভালোভাবে উল্টানো যাবে না। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে লবণ আর হলুদ দিয়ে মাখানো মাছগুলোকে তেলে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। একটা সেট কিছুটা ভাজা হয়ে আসলে উল্টিয়ে অপর সেটও সুন্দর করে ভেজে নিচ্ছি। অনেকে আমরা জাটকা মাছ খেতে চাই না কাটার জন্য, তবে জাটকা মাছ ভালোভাবে রান্না করলে এটার স্মেলটা কিন্তু বড় ইলিশের থেকে কোনো অংশে কম নয়। অপর সেটটি কিছুটা ভাজা হয়ে আসলে তারপর এ মাছগুলোকে আমি নামিয়ে আরেকটা পাত্র বসিয়ে দিচ্ছি রান্নাটি করে নেওয়ার জন্য। রান্নার জন্য পরিমাণ মতো তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, 1 চামচ পরিমাণে রসুনের পেস্ট আর হাফ চামচ পরিমাণে জিরের পেস্ট, তার সাথে 1 চামচ পরিমাণে সরিষা বাটা। এই কাঁচা মশলাগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব যাতে মশলার থেকে কাঁচা স্মেলটা একদমই না আসে। আর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ। আমি এই রান্নাতে কাঁচা মরিচটা ব্যবহার করব। শীতকালীন সবজিগুলো কাঁচা মরিচ দিয়ে রান্না করলে এর টেস্টটা অনেক ভালো লাগে। কাঁচামরিচটাকেও ওই কাঁচা মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1.5 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। পানিটাকে মশলাটার সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 থেকে 3 মিনিট সময় কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হয়। 2-3 মিনিট পর ঢাকনা খুলে মশলাটাতে দিয়ে দিলাম কিছু আলু। আলুটাকে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। এবার এই আলুটাকেও এই মশলাটার সঙ্গে আমি 2 মিনিট কষিয়ে নেব। এখানে কোনো পানি ব্যবহারের প্রয়োজন নেই, মশলাটার সঙ্গে আলু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। এদিকে আমি বাকি সবজিগুলোকেও রেডি করে নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি বেগুন, সিম আর টমেটো। এগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। 2 মিনিট পর ঢাকনা খুলে আলুটাও কষানো হয়ে এসেছে। এবার এখানে সকল সবজি দিয়ে দিব। সবজি দিয়েই আমি পানিটা দিব না। এই সকল সবজিকেও এই মশলাটার সঙ্গে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব, যাতে ভালোভাবে কষানো হয়। এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন জায়গায় থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। 2 মিনিট পর ঢাকনা খুলে এই সবজিগুলোকে আরও একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোটা আমি পরে দিচ্ছি যাতে একদমই গলে না যায়। টমেটো দিয়ে এখানে মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে দিয়ে দেবো এবার ঝোলের জন্য পরিমাণ মতো পানি।
এ তরকারিতে খুব বেশি ঝোল রাখবো না, তাই পানিটা একটু কমিয়ে দিতে হবে যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। রান্নার পর তরকারিতে মাখা মাখা ঝোল থেকে যায়। তারপর এগুলোকে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। আমার রান্না হতে থাক, আর এর ফাঁকে সবাইকে একবার মনে করিয়ে দিচ্ছি, এখনও যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 4 থেকে 5 মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে আরও একবার নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জাটকা মাছ দিয়ে এভাবে শীতকালীন সবজিটা রান্না করে নিলে এর টেস্টটা সত্যিই হয় অসাধারণ। নামানোর 2 মিনিট আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা দিয়ে আমি এটাকে আরও একটু রান্না করে নিয়ে তারপর নামিয়ে নেব। আমার কাছে লবণের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, তাই দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আমার রান্নাটা অলমোস্ট রেডি। এবার এটাকে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেওয়ার পালা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।